গঙ্গারামপুর চিত্তরঞ্জন সবজি মার্কেটের পক্ষ থেকে শনিবার অনুষ্ঠিত হলো শনি পুজো। গঙ্গারামপুর শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত গঙ্গারামপুর চিত্তরঞ্জন সবজি মার্কেট। সেই মার্কেটের সকল সদস্যদের একান্ত সহযোগিতায় প্রতি বছরের ন্যায় এবছরও ঢাক ঢোল সহযোগে এবং পুরোহিতের মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে শনি পুজো উদযাপন করা হলো। সবজি মার্কেটের একাধিক সদস্যদের উপস্থিতিতে এই পুজো সম্পন্ন হয়। এদিন এই পুজোকে সামনে রেখে শতাধিক মানুষকে খিচুড়ি প্রসাদ বিতরণ করা হয়। এ বিষয়ে মার্কেটের অন্যতম সদস্য কি জানালেন, শুনুন।
এখানে শনি পুজো অনুষ্ঠিত হচ্ছে। আমাদের পরম্পরায় হলো, আমাদের এই সবজি মার্কেটে মোটামুটি 32 থেকে 35 বছরের হবে। এখন আমি ঠিক স্মরণ করতে পারছি না, কারণ হলো সে বছর সময়, কারণ হলো এই শেষ ভাদ্রে আমাদের করি, কিন্তু এবার শেষ ভাদ্রে একাদশী ছিল। আমাদের পূজা একটু নিয়ম নিষ্ঠার সঙ্গে হয়, ওই জন্য মানে শেষ ভাদ্রে হয় নাই, আজকে হচ্ছে। আমাদের ছেলেগুলো খুব উৎসাহ আছে, খুব ধুমধাম করে করে। আমারই মনে করেন যে মোটামুটি 32 বছর 35 বছর হয়ে গেল এই পূজার সঙ্গে জড়িত। মার্কেট থেকে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.